শিলিগুড়ির বিভিন্ন হোটেল ও রেস্টুরেন্টে হানা দিল ফুড সেফটি দপ্তর, মিলল পচা খাবার। এদিন শিলিগুড়ির বাঘাযতীন পার্ক ও কলেজপাড়া সংলগ্ন এলাকায় একাধিক হোটেল ও রেস্টুরেন্টে অভিযান চালালো ফুড সেফটি দপ্তর এবং শিলিগুড়ি পৌর নিগম। খাবারের গুণমান এবং রান্নার পরিবেশ ঘিরে ওঠে একাধিক গুরুতর অভিযোগ। অভিযানে একাধিক দোকানে মিলল পুরনো এবং বাসি খাবার। একটি রেস্টুরেন্টে দুদিনের পুরনো রেখে দেওয়া খাবারও দেখা যায়। বেশ কিছু জায়গায় রান্না ব্যবহৃত হচ্ছিল নিষিদ্ধ ডালডা। কোথাও আবার দেখা যায় বাণিজ্যিক গ্যাসের বদলে ব্যবহার করা হচ্ছে ঘরোয়া এলপিজি সিলিন্ডার বা বিপজ্জনক গ্যাস। এক দোকানে ফুড লাইসেন্স থাকলেও তা ছিল অন্য ঠিকানার নামে। ফায়ার লাইসেন্সও হুদিশ মেলেনি। সবচেয়ে অবাক করা ঘটনা ঘটে একটি রেস্টুরেন্টে। দপ্তরের ভয় পেয়ে দোকানদার বাসি খাবার লুকিয়ে রাখে টয়লেটে। পরে তা উদ্ধার করে দপ্তরের আধিকারিকরা।
ওটা আমি লাগিয়ে দিয়েছি তো, আবার কোথায় কেন?
ভিজিট হবে এবং সব জায়গায় চেকিং করা হবে এবং নিয়মিত চেকিং হবে, সব জায়গায় ভিজিট হবে এবং আমাদের পাঁচটা ডিপার্টমেন্ট একসাথে কোলাবোরেট করে এই ভিজিট চলছে।
দাদা, এদিকে, দাদা, এদিকে।
সেখানে পৌর নিগম, ফুড সেফটি, এনফোর্সমেন্ট, কনজিউমার আমাদের হচ্ছে ফায়ার ব্রিগেড আর হচ্ছে পুলিশ, সব ডিপার্টমেন্ট কোলাবোরেট করে আমরা ভিজিট করছি এবং এটা রেগুলার ভিজিট হবে।
আপনার ফায়ার দেখছে,
আমাদের অফিসিয়াল ইনস্ট্রাকশন আছে যে প্রত্যেকটা খাবার দোকান, সেটা মিষ্টির দোকান হোক, ক্যাফে হোক, বিরিয়ানি হোক, সব দোকান ভিজিট হবে এবং খাবারের মান যাচাই করে দেখা হবে।
যাতে মানে সমস্ত এটা কন্টিনিউ সারা বছর চলবে, খাওয়া পরিষেবাটা পায়।
কতদিন এটা সারা বছর চলবে, সারা বছর, যাতে মানুষ ভালো খাবার খায় এবং অনেক অনিয়ম দেখতে পাচ্ছি, অনিয়মগুলো যাতে মানুষ অ্যাওয়ার হয়, সাবধান হয়। আমরা প্রথমত সাবধান করারই চেষ্টা করছি, সেটাই চেষ্টা করব।
চেষ্টা করছি।
আগামী দিনেও চেষ্টা করব যাতে এরা এই নিয়ম কন্টিনিউ ফলো করে।
এতদিন একটা সময় লেগে গেল, এত অনেকটা সময় লেগে গেল।
না, সময় লাগেনি, সময় লাগেনি, এটা বলে না, চলছে।
সময় লাগেনি, চেকিং চলছে, পৌর নিগম থেকেও চলছে, ফুড সেফটি থেকেও চলছে।
ফুড সেফটি থেকে চলছে,
কিন্তু বিষয়টা হচ্ছে যে এখন প্রত্যেকটা আমাদের অফিসিয়াল ইনস্ট্রাকশন হয়ে গেছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট কোলাবোরেট করে একসাথে একটা জয়েন্টলি ভিজিট করব।
জয়েন্ট ভিজিট
এইটাই আমাদের এখন, যেহেতু সবাই মিলে করছি তাই এখন আপনাদের মনে হচ্ছে, কিন্তু এটা রেগুলার আমরা ভিজিট করছি।
ছোট দোকান কি সিল করা হয়েছে?
ছোট ছোট দোকানগুলো কি হবে?
না, এটা সিল ডিপার্টমেন্ট।
হ্যাঁ, একটা দোকান আমাদের পুরো ওদের বলে দিয়েছি, ওদের নামিয়ে দিতে।
ওটা আপনার আছে, পুলিশ আছে ওটার মধ্যে।
ওখানে অনেক কিছু ফল্ট দেখা দিয়েছিল, সেগুলো সব ব্যবস্থা নেওয়া হয়েছে। সব দিক থেকে সব ডিপার্টমেন্টেরই কিছু ডিসপুট ছিল এবং সব ডিপার্টমেন্ট থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে।
হ্যাঁ, বলুন। সিলিন্ডারে ফেরত ফায়ার ডিপার্টমেন্ট দেখছে, ফায়ার যারা আছেন, ফায়ার ব্রিগেড থেকে যারা আছেন ওরা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
আমরা হাইজিন পার্টটা দেখছি, তারাও দেখছেন যে ওরা কতটা মেনটেন করে তারা মানুষকে খাবারটা সার্ভ করছে, কিভাবে ওনারা হাইজিনটাকে মেনটেন করছে, খাবারটা যে খাবারগুলো ওনারা রান্না করছেন সেইটা কতটা হাইজিনটাকে মেনটেন করছে, সেই সকল জিনিসগুলো দেখছি। কোন কোন জিনিসগুলো দিয়ে তারা রান্নাটা করছেন সেইগুলো জিনিস দেখছি, সেই সব রান্নার আইটেমের এক্সপায়ারি কি আছে কিনা, রানিং আছে কিনা, সেগুলো জিনিস দেখা হচ্ছে। এই কর্পোরেশনে যে SWM project কাজ করে, সেই প্রজেক্টে বায়োডিগ্রেডেবল নন বায়োডিগ্রেডেবলের জিনিসগুলো তারা ঠিক মতন রাখে কিনা, দোকানের সামনে যাতে লোকেরা জানতে পারে, বুঝতে পারে, সেই সব সবকিছু নিয়ে দেখা হচ্ছে।
ছোট দোকানগুলো কি হবে? ছোট দোকান যেগুলো
সম্পূর্ণ আমরা এই মাধ্যমে সমস্ত দোকানদারদের বলবো এবং সবাইকে বলবো যে প্রিকশন মেনে চলুন,
রুলস ভায়োলেশনের ক্ষেত্রে কি কি স্টেপ নিচ্ছেন?
অথরিটি নেবেন। আমরা হচ্ছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্যানিটারি ইন্সপেক্টর।
আমাদের সাথে আরো সব ডিপার্টমেন্টের আছে, সব ফুড সেফটি অফিসার আছে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।